তো আমার চ্যানেলে যেসব স্নেহের দর্শকবৃন্দ রয়েছে, অর্থাৎ SARKARI PATHSHALA channel থেকে বলছি, যারা যারা রয়েছে এবং যারা সাপোর্ট করছো চ্যানেলটাকে, আজকে মনে হলো ভিডিওটা করতে হবে। ভিডিওটা অ্যাকচুয়ালি না করলেও নয়। আজকে একটু ঘর থেকে বাইরে এসেছি, তারও কারণ রয়েছে। সারাদিন ধরো চব্বিশ ঘন্টা ওই চারটে দেয়ালের মধ্যে আবদ্ধ থেকে সব কিছু বলা, সব কিছু করা করতে হয়। হয়তো সাউন্ডটা জানি না কতটা কি ক্লিয়ার আসছে আর কতটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না। তবে আমি একটা কথা বলি, আজকে এটা না বললেই নয়, এই জন্য এসেছিলাম খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে, যে কমেন্ট অর্থাৎ মহিলাদের যে ঘরে বসে কাজের যে সিদ্ধান্ত নিয়েছি, অলরেডি আমার একটা এডুকেশন প্ল্যাটফর্ম চলছে, এই একটা চলছে, আরও তিনটে চ্যানেল আজকে ওপেন হচ্ছে, অর্থাৎ আপলোড হবে ওই চ্যানেলে। মানে যদি সঠিক টাইমে আজকে ঘরে ফিরে যাই তবে আজকে আপলোড হবে। অর্থাৎ টোটাল পাঁচটা চ্যানেলকে আমি একাই ক্যারি করছি। আরও অনেক রকম জিনিস চলছে, অনলাইন ব্যাচ চলে, অফলাইন ব্যাচ চলে, এম এ স্টুডেন্টসরা পড়াশোনা করছে। তো মানে বলতে গেলে চব্বিশ ঘন্টা ওই চারটে রুমের মধ্যে কেটে যায়, চারটে রুম বলবো না, চারটে দেয়ালের মধ্যে কেটে যায়। তো আজকে আমি একটুখানি প্রকৃতির কাছাকাছি বলতে গেলে একটু নেচারের একটু মিলতে এসেছি। আজকে বলতে এসেছি তোমাদেরকে যে তোমরা এই চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করছো, আর আমি যে সিদ্ধান্ত নিয়েছি যে আমি চেষ্টা করব যে তোমাদেরকে কাজ দেওয়ার যে চেষ্টাটা করব বলেছি যখন আমি করব, তো আজকে একটু তোমাদের কাছ থেকে সাপোর্ট নিতে এসেছি। হ্যাঁ, তো এরকম খোলা কথাটা হয়তো ওই রুমের মধ্যে ঠিক মানাতো না, ওপেনলি আজকে তোমাদের বলতে এসেছি, যেটা হচ্ছে যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাদেরকে ঘরে বসে কাজ দেবো, ঠিক আছে। এবার এই সিদ্ধান্ত, এই যে আমি স্টেপ নিয়েছি, এই স্টেপের মধ্যে সমস্যাও রয়েছে। যে ধরো যেখানে অ্যাড্রেস, অ্যাকচুয়ালি এখন অ্যাড্রেসটা খুব একটা বড় কথা নয়, আমার কন্ট্যাক্ট নাম্বারটাও বড় কথা নয়। বহু জায়গায় দেখা যাচ্ছে আমি এই স্টেপটা নেওয়ার কারণ হচ্ছে যে ইউটিউবে বহুজনা আছে ঘর থেকে নানান কারণে বেরোতে পারে না। হ্যাঁ, মানে হয়তো তার ওয়াইফের শরীর খারাপ বলে স্বামী বেরোতে পারছে না, বা স্বামী অসুস্থ বলে ওয়াইফ বেরোতে পারছে না, যে একটু চলো কাজ করে একটু ঘর চালাবো, মানে নানান রকমের অসুবিধার নানান রকম মানুষ রয়েছে। তো এখানে আমি যে সিদ্ধান্ত নিয়েছি, মানে প্রচণ্ড সাহসিকতার একটা সিদ্ধান্ত। আমি ক্লিয়ারিফাই করতে এসেছি আজকে যে এই চ্যানেলটিতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে ব্যাডমিন্টন কাজ আছে বা পুতুলের যে সাইডগুলো একটু চাঁচার কাজ রয়েছে, যে কাজগুলো নিয়ে এসেছি, সেই কাজগুলোকে আমি বহু দিন ধরে খুঁজেছি, বহু দিন ধরে খোঁজার পর অ্যাটলিস্ট কিন্তু কাজটা পাওয়া গেছে।
এবার কথা হচ্ছে আমি আমার চ্যানেলের সঙ্গে সঙ্গে সেটা দিয়েছি যে চলো আমি যেটার জন্য এই চ্যানেল খুলেছি সেটা কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, মানে পেয়ে গেছি এবং আমি আপলোডও করে দিয়েছি। এবার এবার যাচ্ছি যে সবথেকে পজিটিভ এবং নেগেটিভ যে জিনিসটা, নেগেটিভ পজিটিভ দুটোই আছে এবং আজকে তোমাদের এটা বুঝতে হবে, কারণ কিছুজন ধরো কমেন্ট করছে, কিছুজন হোয়াটসঅ্যাপে ধরো রিপ্লাই দিচ্ছে বা দেখা গেল ফোন করছে যাদের কন্ট্যাক্ট নাম্বার জানা আছে যে স্যার এরকম ব্যাপার, কাজটা তাহলে কবে থেকে স্টার্ট করছেন। তো সব থেকে বড় সমস্যা কি বলতো, যে আমার যেখানে অ্যাড্রেস সেখান থেকে তোমার অ্যাড্রেস, আমি বারবার বলে দিচ্ছি ইউটিউবে আবার বলছি, সেখান থেকে তোমার অ্যাড্রেস যতটা দূরে হবে তোমার কাছে কাজ পৌঁছাতে কিন্তু তত দেরি হবে। এইটা আমি ইউটিউবে বলে দিচ্ছি। আজকে কি বলতে এসেছি, আজকে এটা বলছি যে আমি রিসেন্টলি অর্থাৎ পরশু যে তোমাদের <clears throat> তোমাদের বলবো না, ফ্যাক্টরির যে মালিক আছে সেই মালিককে ধরো আমি কন্ট্যাক্ট করেছি যে তাহলে কাজটা কতটা কি এগিয়েছে বা আপনার প্রোডাকশন কতটা কী হয়েছে। প্রোডাকশন মানে হচ্ছে ওই যে ব্যাডমিন্টন যেটা দেখিয়েছিলাম তোমাদের, এটা হচ্ছে শীতকালের একটা কাজ, এই শীতকালীন অবস্থায় প্রচুর চলে, মানে বারো মাসই কাজ চলে সেখানে, প্রত্যেক মানে বারো মাসই কাজ চলে। তো সেখানে একটা সমস্যা জাস্ট হালকা হয়েছে, কি হালকাই বলবো, অবশ্যই একটা বড় সমস্যা, কারণ হচ্ছে মানে যে মালিক রয়েছে উনি একটু ডিপ্রেশনের মধ্যে আছেন যে এরকম ব্যাপার, চারটে মেশিনের মধ্যে একটা মেশিন কিন্তু একটু খারাপ হয়ে গেছে, মানে ওই মেশিনটাতে মাল কিন্তু দেওয়ার পর কিন্তু বেরিয়ে আসছে না, মানে সুন্দরভাবে যে সঠিকভাবে যে ব্যাডমিন্টনের যে শেপটা হয় ওই শেপটা নিয়ে বেরিয়ে আসছে না, তো সমস্যা হয়েছে। তো মেশিনকে পাঠানো হয়েছে, তো এখন মেশিনটা ঠিকঠাক হয়ে আসতে একটু সময় লাগবে। আর এটাকে অ্যাকচুয়ালি মেশিনের যে টুলসগুলো রয়েছে বা বাগানোর যে ফ্যাক্টরি রয়েছে বা যেখানে বাগায় আর কি, সেই জিনিসটা কিন্তু আমাদের এখানে নেই কো। মেশিনকে একটু পাঠানো হয়েছে, মেশিনটা আসতে যেটুকু সময় লাগবে। আমি ফোন করে নিয়েছি, আমি কথা বলে নিয়েছি যে আমি ইউটিউবেও দিয়েছি এবং আমার যে এরিয়া রয়েছে এখনও বহুজনকে জিনিসটা বলেছি এরকম নয়, আমি বিশ্বাস করবে না তোমরা হয়তো জেনে গেছো, কিন্তু আমার যে এরিয়া রয়েছে আমার বাড়ির পাশের জনও জানে না এখন ঠিক করে যে আমি কাজটাকে শুরু করতে চলেছি। তো আমি কিন্তু লিগেলভাবেই আসবো। আমি আমার যখনই সেই কাজটাকে স্টার্ট করব, মানে তিন চারটে মেশিন মধ্যে একটা খারাপ হয়েছে, মানে এখানটা কি হচ্ছে যে ব্যাডমিন্টনের যে কালারটা হয়, একটা ইয়েলো কালার যেটা দিয়ে ইউটিউবে ভিডিও করেছি, আর একটা হচ্ছে তোমাদের বোধ হয় সবুজ টাইপের বা বেগুনি টাইপের নানা রকম কালারের তো হয়, তো মেশিন ওয়াইজ কিন্তু কালারগুলো বেরিয়ে আসে আর কি মেশিন ওয়াইজ। তো সেখানে ইয়েলো কালারে কিন্তু মেশিনটা একটু ডিফল্ট হয়েছে। তো মেশিনটা ঠিক হতে যেটুকু সময় লাগবে এবং আদার্স যে মেশিনগুলো রয়েছে অ্যাকচুয়ালি বলতে গেলে সব কটাকে একসঙ্গে না চালালে কিন্তু অত মাল বেরিয়ে আসবে না। আর এতজন এই কাজটার জন্য আগ্রহী রয়েছে, বুঝতে পারছি যে কেউ এইটা হয়তো বুঝতে পেরেছে যে চলো একটা লিগ্যাল প্ল্যাটফর্ম পেয়েছি, একটা বিশ্বাস কিন্তু তাদের মধ্যে এসছে। এই বিশ্বাসটাকে মানে বিশ্বাসটাকে রাখাটাই হচ্ছে সবথেকে বড় একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। আর আমি জানতাম যে এই কাজটার ঘরে বসে ঘরে বসে এই সিম্পল কাজগুলো করার মতন বহু লোক রয়েছে, বহু লোক। কোথাও রেজিস্ট্রেশনে পয়সা নেওয়া হচ্ছে, কোথাও ফোন নাম্বার দিয়ে দিয়ে ভিডিও ছেড়ে দিয়েছে, আপনারা যদি করতে চান নাম্বারটা যোগাযোগ করুন। যখন তুমি সেই ফোনটায় ফোন লাগাচ্ছ, দুটো জিনিসের মধ্যে একটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি দেবেন, কালকের মধ্যে মাল চলে যাবে, পয়সা দেওয়ার পর পাত্তা নেই। দু নম্বর হচ্ছে কি <clears throat> যে ওই ফোনই লাগছে না, রিংই হচ্ছে না, বা রিং হচ্ছে তো কেউ তুলছে না, বা রিং হচ্ছে তুলছে তো অন্য কোনো নাম্বার লেগে যাচ্ছে, কেটে দিচ্ছে। তো নানান সমস্যার জন্য এই কাজটার একটা বড় অভাব তৈরি হয়েছে। আমি কতটা কি করতে পারবো এখন জানি না, তবে আমি এইটুকু তোমাদের বলে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি, যখন কাজ আমার স্টার্ট হচ্ছে, অর্থাৎ মেশিনটা ঠিক হওয়ার সময়, মানে একটুখানি অপেক্ষা, যখন আমার কাজ স্টার্ট হচ্ছে আমি সেই স্টার্টিং ভিডিওটা কিন্তু আমার এই চ্যানেলেই দিয়ে দেবো যে চলো স্টার্ট হলো, এই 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 কাজ করছে, এদেরকে এই বেতন দেওয়া হলো, অর্থাৎ বেতন আমিই দেবো, তারা কাজ করবে, সেই মালকে যেখানে লাগবে সেখানে পাঠানো হলো, সেখান থেকে বেতন আমাকে দিল, আমি তাদেরকে বেতনটা চাড়িয়ে দেবো, তাদের মধ্যে দিয়ে দেবো। তো এবার কথা হচ্ছে অ্যাকচুয়ালি এটা থেকে বড় পজিটিভ আর নেগেটিভ দিক কী আছে। দেখো নেগেটিভ দিক তো বললাম যে ওই ডিস্টেন্সের একটা ব্যাপার রয়েছে, ট্রান্সপোর্টের একটা ব্যাপার রয়েছে, যে এত দূর দূর মালটাকে ওখানে পৌঁছানো, এটা বিরাট বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। এটা নর্মালি ধরো তোমরা যদি আজকে এই দায়িত্বে তোমরা যদি আসতে আর কি, যদি কেউ তোমরা দায়িত্ব নিতে, তাহলে তোমরা ভাবো যে তোমার কাছ থেকে বা আপনার কাছ থেকে আমার কাছে মালটা আসতে অত মানে কতদিন সময় লাগতো। কারণ আমার যদি ডিস্টেন্সের ব্যাপার রয়েছে, দূরে বাড়ি থাকি, আপনি দায়িত্ব নিয়েছেন বা তুমি দায়িত্ব নিয়েছো যে তুমি কাজ দেবে, খুব একটা ভালো দায়িত্ব নিয়েছো, কিন্তু তোমার থেকে আমার ডিস্টেন্সটা দূরে রয়েছে, তাহলে সেখানে মালটা পৌঁছাতেই অনেক সময় লাগবে, তাই না? ট্রান্সপোর্ট একটা ব্যাপার থাকে। তো আমি মোট কথা হচ্ছে এক নম্বর যেটা ফ্যাক্টরিতে একটা মেশিন তো একটু ধরো খারাপ রয়েছে, তো মেশিনটা একটু ঠিক হোক, মেশিনটা ঠিক হলেই আর কোনো তো অসুবিধা থাকবে না। আর দু নম্বর হচ্ছে প্রোডাকশান, প্রোডাকশানটা কিন্তু ওই দু সপ্তাহ পর কিন্তু প্রোডাকশানটা স্টার্ট হচ্ছে, অর্থাৎ অনেকগুলো মাল বেরিয়ে আসবে, তারপর সেই মালের কিন্তু কাজ রয়েছে। হ্যাঁ, তো আজকে একটুখানি এসেছি, আজকে একটু একটু খোলা জায়গায় এসেছি, কারণ ওই চারটে দেয়ালে থাকতে থাকতে হ্যাঁ চব্বিশ ঘন্টা ওখানে পড়াও, নোটস তৈরি করো, ভিডিও করো, করতে করতে কোথাও একটা মেশিন টাইপের হয়ে গেছিলাম। আর আমি ফোনও করেছিলাম, বললো মেশিনটাও একটুখানি খারাপ রয়েছে, যার জন্য মালিক কিন্তু একটু ডিপ্রেসড রয়েছে, কারণ তার কন্টিনিউ মাল দরকার, কন্টিনিউ কাজের লোক দরকার, তার প্রচুর মাল বেরোয়, তো সেইটাকে মানে তাড়াতাড়ি মার্কেটে কিন্তু আবার তাকে ছাড়তে হয়। মানে সে প্রোডাকশান করে হয়তো কাউকে দিল, সে তাড়াতাড়ি সেটাকে ঠিকঠাক করে, যেমন তোমাদের দেখিয়েছিলাম প্যাকিংটা বা পুতুলটা কাটাটা, তো কাটাটা বা প্যাকিংটা তাকে কিন্তু করে সঙ্গে সঙ্গে তাকে আবার ব্যাক করতে হবে, সে আবার <clears throat> যে মালিক রয়েছে তিনি আবার চারি জায়গায় সেটাকে দেবে আর কি, মানে যেখানে যেখানে তার ধরা আছে। তো এবার এইরকম একটা কন্ডিশন আমি কেন আজকে ভিডিও করলাম, এই জন্যে করলাম যে একটুখানি সাপোর্ট, একটুখানি ওয়েট, এবং একটা জিনিস বুঝতে হবে যে যেখানেই আমি আছি সেখান থেকে পৌঁছাতে সময় লাগবে। আমি শুরু করেছি যখন করব, কথা দিয়েছি আমি করবই, সে যেভাবেই হোক, কারণ এই কাজটার বড় অভাব রয়েছে। কাজটা কিচ্ছু না, সিম্পল কাজ, কিন্তু যতটা সিম্পল ততটা হচ্ছে সবার কাছে পৌঁছানোটা কঠিন। আমি আমার দিক থেকে, আমার জায়গা থেকে শুরু করি। অ্যাড্রেস এখন জানার কোনো দরকার নেই, কোনো কন্ট্যাক্ট নাম্বার জানার দরকার নেই, আমাকে কোনো রকম কোনো ফোন করার দরকার নেই। আমি এই কাজটা যখন স্টার্ট হয়ে যাচ্ছে, আমি আমার যখন ঘরে কাজটা স্টার্ট করব, যাদেরকে দিয়ে কাজ করাবো, তাদেরকে যখন শেখাবো, আমি কিন্তু ভিডিও করে দেবো যে এইভাবে তারা কাজ করছে, এতজনা কাজ করছে। এতে কি হবে, একটা বিশ্বাস আসবে যে চলো কাজ তাহলে শুরু হয়ে গেল, এইটুকু বিশ্বাস চলে এলো যে চলো কাজ শুরু হয়ে গেল। এরপরে যখন কাজ শুরু হয়ে যাচ্ছে, আমি তারপরে সেখানে দেখিয়ে দেবো যে পেমেন্টটা কীভাবে হচ্ছে, সপ্তাহে হচ্ছে, মাসে হচ্ছে, কত হচ্ছে, কাজ কী করে করছে। আরও কিছু কিছু কাজ নতুন আসছে, অর্থাৎ মালিক তিনি বলেই দিয়েছেন যে আরও নতুন কাজ ধরা হয়েছে, শুধু মেশিনটার জন্য সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, তো এইটুকু ভরসা রাখতে হবে, এইটুকু একটু সময় দিতে হবে, কেউ তাড়াহুড়ো করতে যাবেন না বা যেও না, কারণ এই জিনিসটার এত অভাব রয়েছে। আর এটা একটা এমন সিম্পল কাজ যেখানে তোমাদের কোনো রকম ইনভেস্ট করতে হচ্ছে না, শুধু জাস্ট তোমাদেরকে দেবো, তোমরা আমাকে দেবে, জাস্ট এটা একটা বিশ্বাসের ওপর হবে। আবার কিছু ক্ষেত্রে কি হবে, মাল যাদেরকে দেওয়া হবে, কিছু ক্ষেত্রে এটাও হতে পারে যে মাল কিন্তু নষ্ট হয়ে গেল, কোনো একটা ভুলের কারণে নষ্ট হয়ে গেল, সেটাও একটা বড় রিস্ক রয়েছে। তো মালিকের সঙ্গে কথা হয়েছে, আপাতত আমার এরিয়া দিয়ে স্টার্ট হবে, তারপর আমি মাল বুঝে হিসাব বুঝে আস্তে আস্তে যখন দেখা গেল যে হ্যাঁ চলো সবাই করতে পারছে, কারোর সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, আস্তে আস্তে সবাই হ্যাবিটেবল চলে আসছে, মানুষের বা মহিলাদের স্পিড বেড়ে যাচ্ছে, কাজ করতে পারছে, তখন আমি আস্তে আস্তে করে অ্যাড্রেস অনুযায়ী কিন্তু ইউটিউবে বলে দেবো যে এবার আমি এখানে যাচ্ছি, এই অ্যাড্রেস অনুযায়ী কাজটা এখানে দেওয়া হলো, এইখান থেকে আবার এই টাইমে নিয়ে নেওয়া হবে। সেরকম করে আমি অ্যাড্রেস ওয়াইজ কিন্তু আমি কাজটাকে নিয়ে আসবো। তাই সবাইকে বলে দিচ্ছি, আজকে একটুখানি বাইরে বেরিয়েছি, এই কারণেই বেরিয়েছি যে একটুখানি ফ্রি হতে এসেছি। আজকে রবিবার, রবিবারে আমার একটুখানি ব্যাচগুলোকে বন্ধ রাখি, বন্ধ রাখি বলতে একটু ব্যাচটা কম থাকে, রবিবারটা আমি ইচ্ছা করে কম রেখেছি, রাখলেই রাখা যায়, কিন্তু আমি ইচ্ছা করে কম রেখেছি যাতে মানে একটুখানি রবিবারটাকে একটু নিজের জন্য সময় দিতে পারি, একটু পরিবারকে দিতে পারি, আমার সন্তান আছে। তো আমি একটা বড় দায়িত্ব নিয়েছি, তোমাদের একটাই কমেন্ট করতে হবে, দুটো কমেন্ট করবে, একটা হচ্ছে, হ্যাঁ বারবার বলে দিচ্ছি, আমাকে সময় দিতে হবে, আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং কেউ হুড়োহুড়ি করবে না। এই কাজটা এমন নয় যে তোমার বাড়ির পাঁদারে আমার বাড়ি এবং টুক করে তুমি চাইলে আর তোমার কাছে চলে গেল।
এই জিনিসটা শুধু জাস্ট ভাববে, যখনই কমেন্ট করব বা ফোন করব, জানবে যে তুমি ধরো নিজেকেই ফোন করছো এবং যে প্রশ্নটা আমায় করবে জানবে সেটা আমি তাকে নিজেকেই করছি যে কাজটা কখন পাবো, এত দেরি কেন হচ্ছে, আপনি সত্যি দেবেন তো, এটা লিগ্যাল প্ল্যাটফর্ম তো, এখানেও কোনো ভুঁয়োধারি নাই তো। যদি আজকে ভুঁয়োধারি হতো না, একটা ভিডিও ছেড়ে দিতাম, অনেক অলরেডি অনেক ভিউজ হয়ে গেছে, ভিউজের চক্করে পড়ে চ্যানেলটা খোলা হয়নি। আর এত তোমরা সাপোর্ট করছো, অবিশ্বাস্যকর একটা সাপোর্ট করছো, কারণ কয়েকটাই ভিডিও ছেড়েছি তাতেই চ্যানেলটা কিন্তু এত দূর চলে এসেছে শুধুমাত্র আপনাদের তোমাদের ভালোবাসায়। তো এই ভালোবাসাকে কোথাও ক্ষুণ্ণ হতে দেবো না, শুধু চেষ্টা করবো এইটুকুই যে সবার কাছে কতক্ষণে পৌঁছাতে পারছি। আর তার জন্যই আজকের এই ভিডিওটা করা যে আমাকে সময় দিতে হবে। হ্যাঁ, ফ্যাক্টরির মালিকও পরিষ্কার বলে দিয়েছে যে আপনি যে উদ্দেশ্যে নেমেছেন, যেখানে আমাকে প্রচুর মাল দিতে হবে, তো সেই জায়গাতে মেশিনের যদি এরকম গড়বড়ি হয় তাহলে তো কোথাও একটা ডিপ্রেশন চলেই আসে। তো আমি বললাম ঠিক আছে, মেশিন ঠিক হোক, আপনি আমাকে ফোন করবেন, তারপরে কাজটা ধরো শুরু হয়ে যাচ্ছে। দু সপ্তাহ মতন আমাকে বলেছে, এখন দেখি কতদিন লাগে, মানে এই নভেম্বর মাসটা ধরেই নাও। এর মাঝে আর একটা কাজ দিয়েছে আমাকে, কাজটা দিয়েছে, তবে আমি এখন ফালতু ওটা দেখিয়ে লাভ নেই। হ্যাঁ, কাজগুলো আগে তোমাদের আসুক, কাজ শুরু হোক, আমি তোমাদের দেবো। যারা আমার কাছাকাছি থাকবে তারা আজকে দেখো আমি স্টেপ বলে দিচ্ছি। প্রথমে আমার লোকাল এরিয়া এরিয়া দিয়ে স্টার্ট হবে, তারপর ধীরে ধীরে আমি একটুখানি বাইরের দিকে যাচ্ছি, মানে আমার এরিয়ার পর যখন এরিয়া কনফার্ম হয়ে যাচ্ছে যে চলো আমার এরিয়া কভার হয়ে গেছে, এরপর সেই মালকে বাড়াতে বলবো, প্রোডাকশান বাড়বে, তারপর নিত্য নতুন যা নতুন কাজ আসবে সেইটা আবার তোমাদের কাছে আমি আবার পৌঁছে দেবো, অর্থাৎ একটুখানি বাইরের এরিয়াতে যাব। এই করতে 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 আমি যদি পারি, যদি আমাকে গোপাল সাহায্য করে, যদি তোমাদের বা ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ থাকে, তাহলে আমি চেষ্টা করবো কাজটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার। কিন্তু সময় লাগবে, সময় লাগবে, একদম সোজাসাপটা সহজ সরল কথা, সময় লাগবে। ডিস্টেন্সের ব্যাপার আছে, ট্রান্সপোর্টের ব্যাপার আছে। মাল যারা যারা ফোন করছে তারা বলছে স্যার আমাদের এখানে বহুজন আছে, বহুজন করতে রাজি আছে। আমি জানি বহুজন আছে। আমি একটা একটা যদি ভিডিও করে দিই যে এম মানে এরকম একটা জায়গা থেকে একজনা কল করো এবং এরকম জায়গাতে মালটা যাবে বা এরকম জায়গাতে কাজ স্টার্ট করব, টিম রেডি করো, এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ লাগবে না, দু থেকে তিন দিনের মধ্যে আমি জানি যে কোনো এরিয়াতে দশ থেকে পঞ্চাশ জনের রেডি যায় কাজটা করার জন্য। মানে ভাবো যে আমি যেখানে যাব কাজটা দিতে সেখানে আগে থেকে গ্রুপ রেডি থাকবে, তাহলে কত মাল কত সাপ্লাই করতে হবে, সেরকম একটা কিন্তু সমস্যা তৈরি হবে যে এত মাল দেওয়া যাবে কিনা। তো ওই জন্য আজকে এটা বলতে এলাম যে একটু ভরসা করো, সাপোর্ট করো, মানে একটু সময় দাও, এক নম্বর। আর কাজ তো আমি নিয়ে আসবোই। প্রথম আমার এরিয়া দিয়ে স্টার্ট হবে, আমার লোকাল এরিয়া স্টার্ট হওয়ার পর কভার করার পর তারপরে ধীরে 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 আমি কিন্তু এরিয়া ওয়াইজ ভিডিও ছাড়বো, লিখে দেবো থাম্বনেলে ওপেন যে এইখানে কাজ ছাড়া হলো, এইখানে কাজ দেওয়া হলো, এই করে করে কিন্তু আমি আস্তে আস্তে তোমাদের দেখাতে থাকবো যে কাজ শুরু হয়ে গেছে, এটুকুই বলার। হ্যাঁ, আর সবাইকে দুটো কমেন্ট করতে বলবো যে মানে কমেন্ট এটা করবে যে একটা ভিডিও দিয়েছিলাম, দেখবে পুতুল একটা দিয়েছিলাম, পুতুলের সাইডগুলো কাটতে হবে, আর হচ্ছে ব্যাডমিন্টন, এই দুটোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে সহজ লাগছে এটা একটা ইয়ে করবে, আমাকে সেটাও জানতে হবে। আর দু নম্বর হচ্ছে কমেন্টটা একটু নিজের তরফ থেকে করবে যে চ্যানেলটাকে কতটা বিশ্বাস করা যাচ্ছে, কতটা চ্যানেলটা বিশ্বাস করা যাচ্ছে, কতটা মনে হচ্ছে যে না করা যাবে, হ্যাঁ এক কোথাও একটা বিশ্বাস তো মনে হচ্ছে। যদি এটা মনে হয় তাহলে তো যত পারবে আজকের এই ভিডিওটাকে শেয়ার করে দাও যে স্যার এসেছিলো, স্যার ওপেনলি আজকে বলে দিল যে কাজটার সম্বন্ধে কী হবে না হবে, যতটা আমার কাছে ডিটেলস ছিল বলে দিলাম। সবাই একটু নিশ্চিন্তে থাকো, যারা যে জায়গাতে যে অবস্থাতে রয়েছো, আমি জানি সবাই ভাবছে যে কাজটা পেয়ে গেলে আমাদের অবস্থার একটা পরিবর্তন হবে, ইনকামের একটা ব্যাপার আছে, বুঝতে পারছি, অবশ্যই ভালো জিনিস। এবার অবস্থার পরিবর্তন হবে, কিছু বিরাট কিছু ভেবে নিলে কিন্তু না তাড়াহুড়ো হবে একটা নিজেদের মধ্যে, দরকার নেই, যে যেমন পরিস্থিতি আছে তেমন থাকুক। আমি ওপেনলি এখানে ভিডিও প্রত্যেকটা দিতে থাকবো। কাজ শুরু হয়ে গেছে, প্রথম কাজের ট্রেনিং টাইম এখানে দিয়ে দেবো, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ কাজ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু বলে দিলাম যে কতটা বিশ্বাস করা যাচ্ছে, কতটা বিশ্বাস আপনারা করেছেন, তোমরা কতটা বিশ্বাস করেছো একটু লিখবে। বিশ্বাস ভালোবাসার ফল তো দেখিয়ে দিয়েছো, বিশ্বাস ভালোবাসার ফল তো দেখিয়ে দিয়েছো, এত সাপোর্ট আর এত শেয়ার সাবস্ক্রাইবার হচ্ছে যে অবশ্যই আমি বুঝতে পারছি যে বহু জন মানুষ দেখছে। জাস্ট কমেন্টে দুটো জিনিস করা, কোন কাজটা সহজ লেগেছে, ব্যাডমিন্টন না পুতুলেরটা, আর দু নম্বর কতটা বিশ্বাস করা যাচ্ছে, কতটা ভালোবেসেছো এবং তোমরা কি আরও একটু সাপোর্ট করবে আমাকে, এইটুকু আমার জানা আছে। আর অবশ্যই কমেন্টে আর একটা জিনিস লিখে দেবে যে হ্যাঁ আমরা একটু অপেক্ষা করছি, এইটা অবশ্যই লিখতে হবে, একটু অপেক্ষা। ভালো থেকো, সুস্থ থেকো।